হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। পরিণীতা ধারাবাহিকের আরও একটি নতুন পর্বে দেখা যায় যে রায়ন বাড়ি থেকে বের হয়ে সাথে পুলিশকে নিয়ে চলে আসে কলেজে, যেখান থেকে পারুল নিখোঁজ হয়েছিল। আর এসে দেখে যে পারুল এখানে কোথাও নেই। আর অফিসার তখন বলে, আমরা কলেজের পিছনের দিকে দেখতে পারি, ওদিকে তো স্টোর রুমগুলো রয়েছে, কেউ যদি পারুলকে জোর করে ওখানে নিয়ে গিয়ে আটকে রাখে তাহলে ওকে পাওয়া যাবে। এদিকে তুর্য পারুলকে বলছে তাকে যদি সে বিয়ে না করে তাহলে দুজনে একসাথে শেষ হয়ে যাবে। পারুল তখন বলে, আমি কখনো তোর মতো মেন্টালকে বিয়ে করব না। আর আর তুর্য তখন ঘরের ভিতরে খাটে মোমবাতির আগুন ফেলে দেয় আর কিছু পুরনো বই খাতা পোড়াতে থাকে। আর এটা দেখে পারুল চেঁচাতে থাকে। আর চেঁচামেচি শুনে সেখানে চলে আসে রায়ান। আর তুর্যকে ওখানে দেখে রায়ান তখন তুর্যকে মারতে থাকে। আর তুর্যকে যেই না শেষ করে দিতে যাবে তখন সেখানে চলে আসে অফিসার আর বলে, ওকে মেরে নিজের ক্যারিয়ারটা নষ্ট করবেন না, আমার হাতে তুলে দিন, আমি ওকে দেখে নিচ্ছি। পারুল রায়ান দুজন চলে আসে। আর এদিকে এই খবর পেয়ে তুর্যকে পুলিশের কাছ থেকে ছাড়াতে উকিল সাথে করে নিয়ে থানায় আসে শিরিন। আর রায়ান এটা দেখে নিজের চোখকে আর বিশ্বাস করতে পারছে না। আর রায়ান বলে, শিরিন এমন কাজ করতে পারলো? পারুল তখন বলে, তোকে আর আমাকে আলাদা করতে ওরা দুজনে মিলে এই কাজগুলো করেছে। তো বন্ধুরা, কি ঘটতে চলেছে গল্পে এবার জানতে হলে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।